আসসালামু আলাইকুম। আমরা বাঙালি জাতি বড় অদ্ভুত, বড় বেশি অদ্ভুত। কেন অদ্ভুত? আসলে আমরা বাঙালি সবাই কম বেশি জানি যে আসলে আমরা কেন অদ্ভুত। আমরা একটা মানুষকে, কোনো একটা কিছুকে ভালোবেসে খুব সহজ যেমন বুকে আগলে নিতে পারি, ভালোবাসার ভিতর বুকের ভিতর জায়গা দিতে পারি, ঠিক তেমনি কোনো একটা ইস্যু থেকে কোনো একটা কারণে হোক সেটা তুচ্ছ তাচ্ছিল্য কোনো একটা স্বার্থের জন্য, স্বার্থের বিঘ্নতা করলে আমরা তাকে ছুঁড়ে ফেলতেও একটুকু চিন্তা করি না, এতটুকু চিন্তা করি না। এটা কিন্তু বাস্তব, মানতে হবে। আসলে এরকম সত্য যে আসলে ধ্রুব সত্য বলে একটা কথা আছে, এরকম সত্য আমাদের বাঙালি জাতির জন্য। জুলাই অভ্যুত্থান গেল, গণ অভ্যুত্থান গেল, সেখানে আসলে লিডারশিপ বলে একটা কথা আছে। লিডারশিপ তারা প্রথম সারিতে থেকে ছাত্র জনতা ছিল, লিডারশিপ হিসাবে বেশ কজন ছাত্র ছিল, তার মধ্যে আসিফ মাহমুদ একজন। আমি তার কথা বলছি যে আসলে কিছু বিষয় আসলে খুব খারাপ লাগলো। আসলে আমরা ক্ষমতার জন্যই হোক কিংবা কোনো স্বার্থের জন্যই হোক, আমরা ত্যাগটাকে আমরা ভুলে যাই, ইতিহাসটাকে ভুলে যাই। এটা আসলে আমাদের জন্য খুব খুব খারাপ লাগার একটা বেশ বিষয়, সত্যি কথা খুব খারাপ লাগার একটা বিষয়। আমরা কেন ভুলে যাব, আমরা কেন ভুলে যাই? আমাদের ধৈর্যটা দরকার, আমাদের স্বার্থ অন্বেষণের জন্য কিংবা আমাদের ভালো জায়গার জন্য ধৈর্যের দরকার, কিন্তু সময়ের দরকার। আমরা সেই সময়টা কেন দিতে চাচ্ছি না? আমরা ইতিহাসটাকে কেন অস্বীকার করছি? যারা ত্যাগ করেছে, যারা জীবনের বিনিময়ে বাজি রেখে, জীবন বাজি রেখে প্রথম সারিতে থেকে যে ভূমিকাটা রেখেছে, আমরা ভূমিকাটা কেন ভুলে যাই? আসলে সেটা ভুল ভুলে যাওয়াটা কি আদৌ কি সমীচীন, কিংবা আদৌ সেটা কতটুকু যুক্তি? আমরা কি কারণে সেই ত্যাগ, কি কারণে সেই স্বাক্ষরটাকে ভুলে যাই? আমাদের মাথায় রাখা উচিত কিনা? সবাই না, এক শ্রেণীর মানুষ আছে যারা আসলে ইতিহাসটাকে ভুলে যাচ্ছে, ত্যাগটাকে ভুলে যাচ্ছে, রক্তটাকে ভুলে যাচ্ছে, ইতিহাসটাকে ভুলে যাচ্ছে। তারা সামনে কি চায় কিংবা তাদের সামনে কি করা উচিত, তারা সেই জিনিস হয়তোবা ভেবে পাচ্ছে না কিংবা ভাবছে না। আসলে সেটা ভাবা উচিত আমার মনে হয়। আমরা কোন উৎস থেকে, কোন জায়গা থেকে একটা মানুষকে এতটা অপমান অপদস্থ করতে পারি, কিংবা সেটা অ্যানালাইসিস না করে, জাস্টিফিকেশন না করে আমরা তাকে নিচু জায়গায়, নিচু অবস্থানে কেন নিয়ে যাচ্ছি, কেন নিচু জায়গায় অবস্থান জায়গা দিচ্ছি তাদের, যারা নাকি আমাদের ভেতরে একটা জায়গা করে নিয়েছিল। হতে পারে সময়ের পরিক্রমা আমাদের কিছু সময় দেখা উচিত। আমরা একটা দোসরকে, একটা শাসককে আমরা পনেরো ষোলো বছর দেখলাম, সে কেমন কোন অবস্থায় দিন যাপন করলো, দেশ পার করে দেশ পরিচালনা করলো। আমরা এই ছোট্ট সময়টা আমরা একটা মানুষকে সেটা আমরা দেখতে পারছি না, বুঝতে সময় দিচ্ছি না, জানতে সময় দিচ্ছি না। আমরা অধৈর্য হয়ে গেছি কেন? একটা বড় কথা আছে, আমাদের পরিচয়টা কিনা, কি পরিচয় দিচ্ছি আমরা?
কতটুকু যৌক্তিক এই যে আন্দোলন, এই যে দাবি, আসলে কতটুকু যৌক্তিক ভাবার বিষয়। আমরা বাঙালি জাতি প্রত্যেকের জায়গা থেকে যদি মতামত দেই, খোলা মতামত যদি দিই, দেখা যায় দুটো মতামত আসবে অবশ্যই। কিন্তু এই যে ইতিহাস এক রক্ত ভুলে যাওয়া মানুষের কাতার যারা আছে এখন, তারা আমার মনে হয় যে খুব সংখ্যালঘু হবে বলা যায়। মানুষ চাচ্ছে যে এখন সুন্দর স্বাভাবিক জীবন, অস্থির অস্থিরতা আসলে মানুষ চাচ্ছে না, কেউ চায় না আসলে। আসলে খুব বড় শোক কাজ করছে, সন্তাপ কাজ করছে নিজের ভিতরে যে আসলে আমরা এরকম সময় পার করছি কেন, আমরা এরকম সময়ের জন্য কি জুলাই গণ অভ্যুত্থান করেছি, ছাত্র ছাত্র জনতা জীবন ত্যাগ করেছে, স্বৈর শাসকের পতন ঘটিয়েছে, এজন্য ভাবার বিষয়। কিন্তু আমরা ভালো কিছু চাই, ভালো কিছু হোক আমাদের জন্য, আমরা জীবনে কিংবা আমাদের সামনের জীবনটা সুন্দর সুশৃঙ্খল হবে এটা আমরা চাই। অস্থিরতা, অস্থির গোষ্ঠী, অস্থির জনতা আমরা চাই না। অস্থির শাসক, অস্থির পরিচালনা পরিষদ আমরা চাই না। আমরা চাই সুন্দর পরিচালনা পরিষদ, যেখানে আমরা সুন্দর সুস্থভাবে বাঁচতে পারবো। এটাই।